আইফোন আর আইপ্যাড আমরা দেবো সব থেকে সস্তায়, চৈত্র সেলের অফার, তিন হাজার টাকা দিয়ে ফোর জি মোবাইল, সাড়ে ছ হাজার টাকা দিয়ে আইফোন শুরু, বক্স প্যাক ট্যাব মাত্র চার হাজার। ফাইভ জি ফোন নিয়ে আসি আমরা মাত্র শুধু সাড়ে সাত হাজার টাকা দিয়ে শুরু।
কি হেভি,
কালার আর কন্ডিশন, Gadget zone মানে কালার আর কন্ডিশন। ফোল্ড থ্রি, এতে ল্যামিনেট করা আছে, এটা ফুল ব্ল্যাক কালার আছে।
কি কালার দেখো।
এগুলো বারো জিবি পাঁচশো বারো জিবির প্রোডাক্ট, করতে হবে না।
Okay, just like brand new, কোনো দাগ টাগ কিছু নেই।
আমি প্রাইস দিয়ে দিচ্ছি চৈত্র সেলের অফার থাকে। টুয়েলভ প্রো ম্যাক্স দারুণ কন্ডিশন, আমি দেখা থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে পাবেন, গ্রিন, লাইম গ্রিন বলেন, দারুণ কালার, এই সুন্দর কালার।
ওকে, হেভি হেভি। ওকে, এরপরে হেভি কালার দেখো গাইস, দেখো, ও heavy camera, just বেরিয়েছে।
এটা Realme Narzo camera quality, super camera, তিন তিন চার দিনের ফোন হবে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিকআপ ব্লু কালারে আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এর ওয়ারেন্টিটা পড়বে ইনফিনিক্স, মাত্র এক মাস বয়স হয়েছে। ও ওয়াও, কন্ডিশনটা দেখুন, কালারটা দেখুন।
পুরো চমকাচ্ছে পুরো, প্রত্যেকটা কালারফুল, কি সুন্দর দেখতে, পার্পলের মধ্যে দেখো, কোম্পানি ওয়ারেন্টির মধ্যে আছে।
রিয়েলমি ইলেভেন এক্স আছে, প্রত্যেকটা কালারফুল আছে। Xiaomi eleven I আছে, কোম্পানির ওয়ারেন্টির মধ্যে আছে। একবার কন্ডিশনটা দেখুন, কালারটা দেখুন।
ওকে,
ফাইভ জি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি অনারের ট্যাব, দারুন।
হুম, ও গাইস, হেভি কোয়ালিটি তো,
এর কন্ডিশনটা দেখুন, ওকে, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি কন্ডিশনটা দেখুন।
কি বলছো কি? ওকে, হেভি রোজ গোল্ড।
আইপ্যাডের air fifth gen M one chip থেকে আছে, এটা হচ্ছে একদম box pack series eight forty five M M, কোম্পানির ওয়ারেন্টির মধ্যে পাবেন, বিল বক্স চার্জার সবেতেই পেয়ে যাবেন, এগুলো কোম্পানির ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, phone. ওকে, হ্যাঁ হ্যাঁ,
একদম সুপার মিন্ট কন্ডিশনে উইথ বিল, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, হুম হুম,
কন্ডিশনটা দেখুন, কন্ডিশন আর কালার আমাদের কাছে প্রচুর ভালো পাবেন। ফোর জি মোবাইল আমরা স্টার্ট করছি শুধুমাত্র তিন হাজার টাকা দিয়ে, শুধুমাত্র তিন হাজার টাকা দিয়ে four G mobile start.
তিন হাজার টাকায় ফোর জি মোবাইল, কি বলছো কি? তাও এমন collection,
এখন কালেকশন আমরা নিয়ে এসেছি Gadget zone, শুধুমাত্র চৈত্র সেলের অফার, তিন হাজার টাকা দিয়ে four G mobile, box pack tab মাত্র চার হাজার টাকায়।
চার হাজার টাকায় বক্স প্যাক ট্যাব, কি বলছো কি?
হ্যাঁ, বক্স প্যাক ট্যাব মাত্র চার হাজার টাকায়, আমাদের অফার প্রাইস এটা মাত্র চার হাজার টাকায়। ফাইভ জি ফোন নিয়ে আসি আমরা মাত্র শুধু সাড়ে সাত হাজার টাকা দিয়ে শুরু, সাড়ে সাত হাজার টাকা দিয়ে।
কি বলছো কি?
হ্যাঁ, আর আইফোন শুধুমাত্র সাড়ে ছ হাজার টাকা দিয়ে শুরু।
এত কমে আইফোন?
হ্যাঁ, সাড়ে ছ হাজার টাকা দিয়ে আইফোন শুরু। আর আমরা আপনাদের অনুরোধ করবো ভিডিওটাকে একদম স্কিপ করবেন না, ভিডিওতে পুরো ভিডিওটা দেখুন, ভিডিওতে পুরো আরো অনেক অনেক অফার আছে, আপনারা দেখতে থাকুন। নমস্কার, আজ আপনারা তো অনেক রকম অনেক রকম সব জায়গায় সেল দেখেছেন, আজকের দেখবেন আপনারা মোবাইলের ওপরে চৈত্র সেল। আজ আমরা আপনাদেরকে দেখাবো মোবাইলের ওপর চৈত্র মাসের সেল।
তো স্যার আপনার নাম?
নমস্কার, আমার নাম সঞ্জীব, Gadget zone থেকে সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
ওকে, এখানে ঠিকানা কি আছে?
প্রথমে বলে রাখি, এখানে ঠিকানা হচ্ছে Chandni Chowk E mall first floor, ই মলের ফার্স্ট ফ্লোরে one thirty two number shop, Gadget Zone.
এখানে কি কি পাওয়া যায়?
হ্যাঁ, আজ আমরা দেখাবো আমাদের এখানে কি কি পাওয়া যায়। আমাদের এখানে স্মার্টফোন পাওয়া যায়, শুধু স্মার্টফোন নয়, সব থেকে কম দামে স্মার্টফোন আমরা সেল করি ই মল চাঁদনি চকে, ফার্স্ট ফ্লোর একশো বত্রিশ নম্বর দোকান। আরেকবার জানালাম, একদম কম সস্তায় আমরা স্মার্টফোন সেল করি। সস্তা থেকেও শুরু করে আমাদের কাছে প্রত্যেকটা রেঞ্জ অ্যাভেলেবেল থাকে, যেরকম প্রিমিয়াম রেঞ্জ চাইলেও আমাদের কাছে প্রত্যেক দিন অ্যাভেলেবেল। যারা আপনারা চাইছেন নিজেরা নিজেদের জন্য মোবাইল কেনার জন্য যদি চান তাহলে দোকানে ভিজিট করুন। আর যদি আপনারা চান যে আমাদের সাথে যুক্ত হয়ে আপনারা ব্যবসা করতে চান সেটাও করতে পারবেন।
সেটাও করতে পারে। ওকে,
একদম আমাদের সাথে প্রচুর কাস্টমার আসছেন যারা একটু আউটসাইড আউটস্কার্ট থেকে আসছেন, প্রত্যেকে আমাদের থেকে স্টক নিয়েও তারা ব্যবসা করতে পারছেন।
আর স্যার দোকান তো আরো অনেক আছে, বাট এখানে কেন আসবে?
এই হ্যাঁ অবশ্যই এটা খুব ভালো কোয়েশ্চেন। দোকান তো অনেক আছে, এইখানে আসার কারণ হচ্ছে যে আমরাই একমাত্র যারা দিচ্ছি আপনাকে হোলসেল রেটে মোবাইল ফোন, স্মার্টফোন।
হোলসেল রেটে
হ্যাঁ একদম প্রত্যেকটা মোবাইল আপনারা পাবেন আমাদের এখানে হোলসেল রেটে, যেটা মার্কেটে আপনি কোথাও পাবেন না। তার জন্য আর তার সাথে আমরাও দিচ্ছি যে আফটার সেল সার্ভিস, মেন ওইখানেই হচ্ছে কাস্টমার চাই আফটার সেল সার্ভিস কোথায় থাকে। আমরা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট বিক্রি করি যেখানে জিএসটি দেওয়া বিল থাকে, আমরা সাত দিনের একদম প্রত্যেকটা মোবাইলের সাথে আমরা যে প্রপার জিএসটি বিল দিচ্ছি, এবং তার সাথে সাত দিনের একটা চেকিং ওয়ারেন্টি দিয়ে দিই, যাতে কাস্টমার সাত দিন করার জন্য সময় নেবেন, নিয়ে চেক করবেন, যদি কোনো সমস্যা মনে হয় আমরা রিপেয়ার করি না, আমরা করে দিই রিপ্লেস।
প্রপার জিএসটি বিল,
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
আজ আমরা এখন দেখাবো আমাদের নতুন নতুন কালেকশন গুলো। চৈত্র মাসের অনেক কালেকশন এসছে কাস্টমার ডিমান্ড অনুসারে, যখন আপনারা দেখতেই পাচ্ছেন ছোট ছোট মডেল থেকে শুরু করে প্রিমিয়াম মডেলও আছে, স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি। প্রত্যেকদিন নতুন নতুন আমাদের ভিডিওগুলো লঞ্চ হচ্ছে আর প্রত্যেকদিন নতুন নতুন মোবাইলও লঞ্চ হচ্ছে। আমরা চাই যে কাস্টমাররা নতুন প্রোডাক্ট গুলো পান, সেই নতুন প্রোডাক্টটাই তুলে ধরার জন্য আজ আমাদের এই ভিডিওটা। ফোর জি মোবাইলে আমরা কালেকশন গুলো এবার দেখিয়ে দিই। ফোর জি মোবাইলে প্রচুর কালেকশন আছে, যেরকম অনেক কালেকশন আছে।
এত কালেকশন। ওকে,
কালেকশন শুধু না, তার উপরে আমি বলবো এখানে কালারের অপশন কাস্টমার প্রচুর পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
যেরকম আমি কালার যদি অপশন গুলো দেখাতে থাকি, রেডমির আছে, স্কাই কালারের ওপোর পেয়ে যাবেন, ভিভোর আছে।
ব্ল্যাক কালারের মধ্যে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
যেরকম এক একটা মডেলে এক এক রকম, একসাথে তিন চারটে রকমের কালারও কাস্টমার পেতে পারেন, তিন চারটে কালার পেয়ে যাবেন কাস্টমার এক একটা মডেলের।
ওকে,
তো এইগুলো হচ্ছে লিমিটেড স্টক থাকে, লিমিটেড স্টক মানে যতক্ষণ আপনি কালার দেখতে পাচ্ছেন, আপনার আগে যারা আসছেন, যারা নিচ্ছেন প্রথমে, তারাই শুধু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এখন ফোর জির অনেক কালেকশন আছে, আমি জাস্ট কালার গুলো দেখাবার জন্য বের করলাম। ফোর জির প্রচুর কালেকশন, তিন হাজার টাকা দিয়ে শুরু, মোটামুটি তিন হাজার টাকা থেকে শুরু করে আমাদের কাছে এখনো পর্যন্ত সাত হাজার টাকা পর্যন্ত ফোর জি মোবাইল আছে। আমি এক একবার করে দেখাতে চাইবো যে আমাদের এই কালেকশন গুলোর কিরকম কিরকম কোয়ালিটি আছে। কোয়ালিটি গুলো বলছে এইগুলো একদম মনেই হবে না যে এগুলো একদম ইউজড ফোন আছে। কিছু কিছু প্রোডাক্টে আমরা ওয়ারেন্টিও থাকে, যেটা কোম্পানির ওয়ারেন্টির মধ্যে আছে, যেরকম এই রেডমি থার্টিন সি কোম্পানির ওয়ারেন্টির মধ্যে পাবেন, বিল বক্স চার্জার সবেতেই পেয়ে যাবেন, এগুলো কোম্পানির ওয়ারেন্টি থাকবে।
তো কোম্পানি ওয়ারেন্টির মধ্যেও পেয়ে যাবে কিছু ফোন। ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর প্রত্যেকটা প্রোডাক্টই আমাদেরকে আমাদের কাছে একদম সুপার মিন কন্ডিশনে, সুপার মিন কন্ডিশনে, মানে বুঝতে পারবেন না যে এইগুলো সেকেন্ড হ্যান্ড আছে না পুরোনো আছে।
ওকে, একদমই তাই।
তা আমাদের যেরকম আরো আমার কাছে আছে, সবতেই প্রায় সবেতেই বক্স পেয়ে যাবেন। যেরকম আমি দেখাচ্ছি, এই যে নোট টেন প্রো আছে আমার কাছে, এগুলো উইথ বক্স আছে।
ওকে ওকে বক্স প্যাক স্টক পেয়ে যাবে।
হ্যাঁ, বক্স উইথ বক্স আমাদের কাছে প্রচুর প্রোডাক্ট থাকে।
ওকে,
এই যে
ওয়াও, প্লাস ওয়ার্কিংও আছে কিন্তু।
মানে কন্ডিশনটা দেখাবার জন্য আমি খুললাম একদম।
ওকে, এগুলোর প্রাইস কেমন কি পড়বে?
এগুলো আপনার ছয় সাতের মধ্যেই পেয়ে যাবেন টেন প্রাইম।
ওকে, বক্স প্যাকের মধ্যে।
হ্যাঁ, বক্স প্যাক আছে, প্লাস এগুলো ছ জিবি আট জিবির মতো আছে, প্লাস আরো আছে, আর একটা নতুন আছে বক্স বক্সের সাথেই আছে।
ওকে, হুম,
এই যে রেডমি টুয়েলভ সি, এটাও ছয় একশো আঠাশ উইথ বক্স দেওয়াই আছে।
এর কি দাম আছে?
এগুলো বক্স বিল তো সবেতেই বলতে গেলে থাকে।
ওকে, উইথ বিলের সাথে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার পড়ে যাবে ছ হাজার টাকা পড়ে যাবে।
ওকে, ছ হাজার টাকার মধ্যে box pack with bill.
ছ হাজার টাকায় এত সুন্দর উইথ বিল, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Okay, হুম হুম
কন্ডিশনটা দেখুন, কন্ডিশন আর কালার আমাদের কাছে প্রচুর ভালো পাবেন।
ওকে,
তার জন্যই Gadget zone আসে। ধন্যবাদ যারা আমাদের পুরোনো ভিডিও দেখেছেন, তাদেরকেও ধন্যবাদ।
হুম হুম
তো আমাদের এই হলো চৈত্র সেলে আমাদের ফোর জির অফার গুলো।
ওকে
এবার আমি দেখাবো ফাইভ জির অফার গুলো। ফাইভ জি যেগুলো আমাদের কাছে আছে প্রত্যেক কটা ওখানেও কালেকশন প্রচুর আছে। ফাইভ জি স্টার্ট হয়ে যায়, আমি যেরকম আপনার জানালাম সাড়ে সাত হাজার টাকা দিয়ে প্রচুর স্টক।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
আমি প্রথমে স্যামসাং দিয়ে শুরু করে দিই। যেমন স্যামসাং এর আমাদের কাছে এই যে এ চোদ্দ, একবার কন্ডিশনটা দেখুন, আট জিবি একশো আঠাশ জিবি, এই না যে চার জিবি চৌষট্টি জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি তা নয়, সাড়ে সাত হাজার টাকায় পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি।
হুম ওয়াও, হুম হুম
স্যামসাং এর প্রচুর কালেকশন আছে, যেরকম এফ ফোরটিন আছে, এফ ফর্টি টু পেয়ে যাবেন, এটা ছয় একশো আঠাশ, কন্ডিশনটা দেখুন।
ওয়াও, ওকে,
তারপরে স্যামসাং এর এফ ফর্টি টু প্রচুর কালেকশন আমাদের কাছে, আর কালেকশনও যেরকম আছে কালারও আমাদের কাছে প্রচুর অ্যাভেলেবেল আছে।
খুব সুন্দর।
যেরকম একটা দেখাই ফাইভ জিতে একদম নতুন মডেল যেটা, হ্যাঁ F twenty seven five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিকক ব্লু কালারে আছে।
ও, এই মডেল এটা জাস্ট বেরিয়েছে তো, just বেরিয়েছে। ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে
এর ওয়ারেন্টিটা পড়বে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত, মানে এক হ্যাঁ পুরো কোম্পানির ওয়ারেন্টির মধ্যে আছে।
ওকে, এখন ওয়ারেন্টির মধ্যে আছে। ওকে ওকে,
যেরকম রিয়েলমির এই যে টুয়েলভ এক্স, কাস্টমার প্রচুর বলে যে এরকম ক্যামেরা দেওয়া ফোনগুলো, তো আমরা আনছি এরকম ক্যামেরা, গোল ক্যামেরা, ভালো ক্যামেরার জন্য।
হুম হুম
এগুলো আট একশো।
তো এটা কি দাম পড়বে এটার?
ওপো টোয়েন্টি সেভেন নিয়ে নিলে চোদ্দ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন।
চোদ্দ হাজার টাকার মধ্যে এমন ফোন, brand new with warranty.
হ্যাঁ একদম brand new with ওয়ারেন্টির মধ্যেই পাবেন।
Okay okay, next,
আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টে বিল, বক্স, চার্জার আমরা প্রত্যেকটাতে অ্যাভেলেবেল আছে।
সব কিছু পেয়ে যাবে। ওকে, নেক্সট।
রিয়েলমি টুয়েলভ এক্স মাত্র ন হাজার পাঁচশো টাকা, ন হাজার পাঁচশো টাকায় Realme twelve X.
হ্যাঁ হ্যাঁ, ন হাজার পাঁচশো টাকায় এমন phone. okay, হেব্বে।
Curve চাইলে কার্ভও আছে আমার কাছে, মোটোরোলা এজ ফিফটি ফিউশন, যারা যারা এজ সিক্সটি ফিউশন নতুন দেখে কিনতে পারছেন না প্রাইসের জন্য, আমাদের কাছে চলে আসুন।
মোটরোলা, বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এজ ফিফটি ফিউশন পেয়ে যাবেন, আট একশো আঠাশও পাবেন। আর তার সাথে আমাদের কাছে এদিকে একটা ইন ওয়ারেন্টি, কোম্পানির ওয়ারেন্টি সেটাও পেয়ে যাবেন।
হুম হুম
এজ ফিফটি ফিউশন বারো দুশো ছাপ্পান্ন, সেইগুলো সেই সেটগুলো আছে মোটামুটি চোদ্দ পনেরো রেঞ্জে এগুলো পাওয়া যায়।
ওকে
যেমন আমি বেসিক গুলো আগে দেখিয়ে দিই, কাস্টমার খোঁজে একটু বাজেট ফ্রেন্ডলি, যে এম সিক্স প্রো ন হাজার টাকায় ফাইভ জি ফোন পোকোর, এগুলো গেমিং ফোন।
ওকে, ন হাজার টাকার মধ্যে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
যেরকম আরেকটা দেখায় ইনফিনিক্স, মাত্র এক মাস বয়স হয়েছে।
ওকে,
ও ওয়াও, কন্ডিশনটা দেখুন, কালারটা দেখুন, কালার দেখলে আপনি বুঝতে পারবেন যে ফোনটা কতদিনের আছে পুরোনো, আর কন্ডিশনটা দেখে মাত্র ন হাজার আটশো টাকা, ন হাজার আটশো টাকায় কোম্পানির ওয়ারেন্টির মধ্যে।
পুরো চমকাচ্ছে পুরো হেভি, একদমই তাই, খুব সুন্দর। ওয়াও, বেস্ট প্রাইসে। ওকে,
কোম্পানির ওয়ারেন্টির মধ্যে আরেকটা দেখাই, রিয়েলমি সি সিক্সটি ফাইভ, আট হাজার তিনশো টাকা, আট হাজার তিনশো টাকা উইথ কোম্পানি ওয়ারেন্টি।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেভি।
তা তার তারপরেও আরো কিছু কিছু নতুন নতুন মডেলও আমাদের কাছে, রিয়েলমি ইলেভেন এক্স আছে, প্রত্যেকটা কালারফুল আছে, Xiaomi eleven I আছে, প্রত্যেকটা ফাইভ জি ফোনে আমরা কাস্টমারদের জন্য কালারের বেশি করে এনেছি।
ওকে, প্রত্যেকটা কালারফুল, কি সুন্দর দেখতে, পার্পলের মধ্যে দেখো। ওকে, খুব সুন্দর।
ওয়ান প্লাস এর not two, one plus এর কিন্তু প্রচুর কালেকশন আমার কাছে অ্যাভেলেবেল আছে, যেরকম ওয়ান ওয়ান প্লাস এর not to তো আছেই, তার সাথে এদিকটা আমি দেখিয়ে দিতে পারবো ওয়ান প্লাস ইলেভেন আর আছে, টেন টি আছে, টেন প্রো আছে, আমাদের কাছে প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে।
okay, hmm hmm, ওয়াও, হুম হুম,
আর কোম্পানির ওয়ারেন্টির মধ্যে আমি আরো কিছু দেখিয়ে দিচ্ছি কোম্পানি ওয়ারেন্টির মধ্যে, এই যে Vivo Vivo V thirty E, এগুলো কোম্পানির ওয়ারেন্টির মধ্যে আছে।
কোম্পানি ওয়ারেন্টির মধ্যে আছে।
একবার কন্ডিশনটা দেখুন, কালারটা দেখুন।
ওকে
কাস্টমার যারা নিতে চাইছেন, ধরুন পয়সা নেই, যাদের কাছে খুব পুরো বাজেট নেই, আমরা এখানে একটা জিনিস বলতে পারি যে আমাদের সাথে কিন্তু বাজাজ ফিনান্সের টাই আপটা আছে। বাজাজ ফিনান্স থেকে আপনি কিন্তু ইএমআই অ্যাভেলেবেল আছে।
ওকে, মানে ইএমআই পেয়ে যাবে,
কিছু নমিনাল আপনার কস্টিং ফিস, কিছু নমিনাল কস্টিং ফিস লাগে, বাট পুরোটা লাগে না।
মানে পুরো পয়সা লাগবেও না। ওকে, হুম হুম,
একদম অল্প কম পয়সায় আপনি এখানে ফিনান্স করে আপনি নিয়ে যেতে পারেন।
ও গাইস, Okay, হ্যাঁ হ্যাঁ
Vivo V twenty nine pro যেটা মার্কেটে চলছে আট দুশো ছাপ্পান্ন মাত্র, এগুলো টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের মধ্যেই অ্যাপ্রক্স পেয়ে যাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম,
আর আমি ভি থার্টি ইটার প্রাইসটা বললাম না, কাস্টমার জানতে চাইবেন ভিডিওতে। ভি থার্টি পনেরো হাজার দুশো টাকা, মাত্র পনেরো হাজার দুশো টাকায় কোম্পানির ওয়ারেন্টি আছে কিন্তু, এখনো ছ মাস মতো কোম্পানির ওয়ারেন্টি আছে।
ওয়াও, খুব সুন্দর। ওকে, হেভি,
আরো অনেক প্রোডাক্ট আছে, যেরকম এ সেভেন্টি থ্রি আছে আমার কাছে, যেগুলো সুপার অ্যামোলেড ইন ডিসপ্লে, এই সেটগুলো, এগুলো আট হাজার টাকায় পেয়ে যাবেন, সাত থেকে সাত থেকে আট হাজার টাকায় পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আট হাজার টাকার মধ্যে এমন সেট। ওকে, কি বলছো কি?
আরো কিছু ওয়ারেন্টি দেওয়া প্রোডাক্ট গুলো দেখাই আপনাকে আমি, যেরকম Realme Green, lime green বলেন, দারুণ কালার।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এ কি colour? এরপরে হেভি কালার,
এই কালারটা একদিক থেকে এক মনে হচ্ছে, একদিক থেকে আরেক মনে হচ্ছে কালারটা, সুন্দর কালার।
কালারটা দেখো গাইস, দেখো, ও
এটা রিয়েলমি নার্জো সেভেন্টি টার্বো, এটা একদম রিসেন্ট রিলিজ করেছে, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, আর কোম্পানির ওয়ারেন্টি পুরো আছে আপনার, অগাস্ট পর্যন্ত এখনো ওয়ারেন্টি আছে।
ওকে, হেভি কালেকশন, হেভি।
মানে এক ফোঁটাও না স্ক্র্যাচ আছে, না ডেন্ট আছে, না কিছু আছে, এই কালারের জন্যই কাস্টমার খোঁজে।
হুম হুম হুম, এটার দাম কি আছে?
এগুলো মোটামুটি পনেরো ষোলোর মধ্যেই পাওয়া যায় এইগুলো।
ওয়াও, হেভি কালেকশন,
আরেকটা আছে আমার কাছে, যেটা চার পাঁচ দিন হয়েছে কাস্টমার এসছে আমাদের কাছে, প্রোডাক্টটা এসছে মাত্র একদম চার পাঁচ দিনের product.
এ পুরো ব্র্যান্ড নিউ তো হুম হুম
Samsung A thirty six five G, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, এ থার্টি সিক্স।
Okay. হুম হুম
এইগুলো দিয়ে দেবো আমরা মাত্র টোয়েন্টি সিক্স থাউজেন্ডে পড়বে।
ওয়াও, দেখো
এই যে ক্যামেরা কোয়ালিটি, সুপার ক্যামেরা, তিন তিন চার দিনের ফোন হবে পুরনো।
হেভি ক্যামেরা, জাস্ট বেরিয়েছে। হ্যাঁ
তো আপনারা যারা কোম্পানির ওয়ারেন্টি খুঁজছেন তারা আমাদের এই দোকান দিয়ে পেয়ে যাবেন। এমন নয় যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট খুবই পুরনো, আমি ওই জন্য দেখিয়ে দিলাম কাস্টমারকে, যারা ওয়ারেন্টির মধ্যে খোঁজে এখানে পেয়ে যাবেন।
হুম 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 ওকে,
আর প্রচুর স্টক, একদম ফ্ল্যাগশিপ ফোন তো আমার কাছে পুরো প্রচুর, যেরকম ফোল্ডের অনেকগুলো কালেকশন আছে, কালার আছে, সব যেহেতু ভিডিওতে আমি দেখাতে পারবো না, আমি দেখিয়ে দিচ্ছি কালার আর কন্ডিশন।
এখানে অনেক ফ্ল্যাগশিপও আছে ফোল্ড থেকে। ওকে, ও গাইস কালারটা দেখো, ওয়াও হেভি।
Gadget zone মানে কালার আর কন্ডিশন। এটা ফোল্ড ফোর ছিল, ফোল্ড থ্রি চাইলেও কাস্টমার আমাদের কাছে পেয়ে যাবে ফোল্ড থ্রি।
ওকে ওকে, কি কালার দেখো।
এতে ল্যামিনেট করা আছে, এটা ফুল ব্ল্যাক কালার আছে। এগুলো বারো জিবি পাঁচশো বারো জিবির প্রোডাক্ট আছে।
ওকে হুম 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 হ্যাঁ হ্যাঁ
প্লাস ফ্ল্যাগশিপে আরো অনেক আছে, যেরকম টেন প্রো আছে, ওয়ান প্লাস ইলেভেন আর আছে।
ওকে, ওয়ান প্লাস আরো মডেল আছে কিন্তু।
এই হ্যাঁ, এটা যেরকম ছাব্বিশ হাজার টাকা প্রাইস পড়বে, বারো দুশো ছাপ্পান্ন।
ওকে, ছাব্বিশ হাজার টাকার মধ্যে। ওকে
ওয়ান প্লাস ইলেভেন আর আছে একুশ হাজার টাকার মাত্র, মাত্র একুশ হাজার টাকা ওয়ান প্লাস ইলেভেন আর।
হুম হুম একুশ হাজার টাকার মধ্যে, কি কালার। ওকে নেক্সট।
এইগুলো হচ্ছে লিমিটেড স্টক, যারা আসবেন প্রথমে কাস্টমার, পরে মানে সেলের পরে আসলে আর পাবেন না।
হ্যাঁ হ্যাঁ
এই প্রাইস গুলো আমরা লিমিটেড প্রাইস দিচ্ছি যতক্ষণ আমাদের প্রোডাক্ট থাকবে, ঠিক আছে।
ওকে হ্যাঁ হ্যাঁ
এরপরে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে সবাইকে প্রত্যেককে আইফোন।
হুম হুম
যারা কাস্টমার আইফোন নিতে চান, খুব বেশি টাকা পয়সা নেই, তো আমাদের দোকানেই চলে আসুন। আমাদের দোকানে মাত্র সাড়ে ছ হাজার টাকা দিয়ে আইফোন শুরু হয়ে যাচ্ছে।
কি বলছেন কি, এই দামে আইফোন?
আইফোন একদম ঠিক শুনেছেন, seven plus, iPhone seven plus thirty two G B gold কালারের, ওয়াও, মাত্র সাড়ে ছ হাজার টাকায়, একদম পুরো ওয়ার্কিং কন্ডিশনে।
ওকে, প্লাস অনও হয়ে আছে, ঠিক আছে। আর কি চাই এই প্রাইসে, উইথ অন হয়ে আছে কিন্তু।
আর তাছাড়া হ্যাঁ, আর তাছাড়া আরেকটা জিনিস জানিয়ে দিই যে এইগুলো প্রোডাক্ট গুলো নিয়ে গেলে তো শুধু হবে না, আমরা সেভেন ডেজ এর চেকিং ওয়ারেন্টি দিয়ে দিই, যাতে কোনো রকম কোনো কাস্টমার সমস্যা ফেস না করেন।
ওকে হুম হুম হুম
এইট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি, আনইউজ, মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন।
সেটাও পেয়ে যাবে। ওকে, চোদ্দ হাজার টাকার মধ্যে।
কোথায় চোদ্দ হাজার টাকা, এইট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি।
ওয়াও, ওকে হুম হুম কত?
আইফোন ইলেভেন পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা আইফোন ইলেভেন।
কন্ডিশন আর কালারটা দেখুন, আইফোন ইলেভেন পাওয়া যাচ্ছে না তো আমাদের কাছে একদম একদম আমাদের কাছে এগুলো পাওয়া যাবে।
এখন তো বাইরে পাওয়া যাচ্ছে না আইফোন ইলেভেন। হ্যাঁ, বাট এখানে পেয়ে যাবে। ওকে চলো next.
Eleven Twelve mini customer খুঁজছেন একশো আঠাশ জিবি, একদম খুব সুন্দর সেট এটা, একশো আট,
আরে হেভি কিউট সেট গাইস, কালেকশনটা দেখো, দেখো একদম মিনি আর হ্যান্ডি।
ইয়েস হ্যাঁ, না কেউ পায় না, এটা একশো আঠাশ জিবি আমার কাছে আছে।
সবাই খোঁজে কিন্তু এই মালটা, বাট পায় না, ঠিক আছে। কি দাম আছে বলো?
যদি এটা চৈত্র সেলের অফার দিচ্ছি কুড়ি হাজার পাঁচশো টাকা, কুড়ি হাজার পাঁচশো মাত্র।
ও গাইস দেখো, ওকে
আইফোন থার্টিনের আমার কাছে দুটো কালার আছে, যেগুলো eighty five ninety two battery থাকে, একদম।
হুম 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 দেখো হেভি,
এতে কিছুতে ল্যামিনেট করাই আছে, কাস্টমার ল্যামিনেট করে দিয়েছে, ল্যামিনেট করতে হবে না।
জাস্ট লাইক ব্র্যান্ড নিউ, কোনো দাগ টাগ কিছু নেই।
আমি প্রাইস দিয়ে দিচ্ছি চৈত্র সেলের অফার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায় নিয়ে যান, ঠিক আছে।
তিরিশ হাজার টাকার মধ্যে। ওকে হ্যাঁ হ্যাঁ
এরপরে আমি টুয়েলভ প্রো ম্যাক্স নিয়ে যান, এগুলো থার্টি সেভেন থার্টি সিক্স এরকম রেঞ্জে থাকে।
ও দেখো, ওকে ওকে হেভি হেভি,
টুয়েলভ প্রো ম্যাক্স দারুণ কন্ডিশন, আমি দেখাচ্ছি, এগুলো থার্টি সিক্স থার্টি সেভেনে পেয়ে যাবেন।
খুব সুন্দর।
থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে পাবেন, যেগুলো আপনার ফর্টি থেকে ফর্টি ফাইভে চলে আসবে।
ওকে ওয়াও।
এগুলো তো আমি আইফোন দেখালাম, এবার আমি আপনাদেরকে আরো জিনিস দেখিয়ে দিতে চাই যে আমাদের কাছে কিন্তু ট্যাব, ট্যাবের কালেকশন প্রচুর আছে।
হুম হুম আর কি আছে? ট্যাবও আছে।
যারা পড়াশোনা করছে বা কাজবাজ করছে তারা প্রত্যেকেই আমাদের এখানে ট্যাব নিতে পারেন।
ওকে,
প্রথমত স্কুল যারা যারা স্টুডেন্ট আছে চার হাজার টাকা দিয়ে স্যামসাং ট্যাব, শুধু ট্যাব নয় কলিং ট্যাব, এতে সিমও লাগাতে পারবেন, কলও করতে পারবেন, মেমোরি কার্ডও এক্সপ্যান্ডেবল আছে, সবই কিছু চার হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন।
চার হাজার টাকা স্যামসাং এর ট্যাব, কি বলছো কি? ওকে চলো। হ্যাঁ হ্যাঁ,
আর বক্স প্যাক মাত্র চার হাজার তিনশো, মাত্র চার হাজার তিনশো বক্স প্যাক ট্যাব মাত্র চার হাজার তিনশোতে পেয়ে যাবেন।
বক্স প্যাকের মধ্যে। ওকে,
ট্যাব আমার কাছে প্রচুর কালেকশন আছে, যেরকম এই যে দেখতে পাচ্ছেন অনারের ট্যাব আছে, অনার প্যাড এক্স এইট এ আছে।
একটু খুলে দেখাও মালটা,
নিশ্চয়ই আমি ওখানে খুলে দেখিয়ে দিচ্ছি আমি প্রত্যেকটা জিনিস, তাহলে কাস্টমার দেখতে পারবেন।
চলো। হুম
এইগুলো এসছে কাস্টমার, এগুলো তো উইথ আপনার কিবোর্ডের সাথেই আছে।
ওকে, হনারের ট্যাব।
এগুলো চার একশো আঠাশে হয় অনারের ট্যাব, দারুণ, এর কন্ডিশনটা দেখুন ওকে, এটা একদম বেস্ট প্রাইস পড়বে হচ্ছে আট হাজার টাকা এই একদম।
ও গাইজ, হেভি কোয়ালিটি তো। কি দাম আছে এটার? আট হাজার টাকার মধ্যে এমন ট্যাব?
হ্যাঁ, এরপরে আমি দেখিয়ে দিতে চাইবো যে আমার কাছে ওপো প্যাড আছে, শাওমি প্যাড এসি আছে, প্রত্যেকটাতেই বক্স চার্জার সবই থাকবে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা কি দাম আছে?
এটা আপনার পড়ে যাবে আট হাজার দুশো টাকা পড়বে, এটা আট হাজার দুশো।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
স্যামসাং এর আমি আরো দিয়ে দিচ্ছি আপনাকে ছ হাজার পাঁচশো, ছ হাজার পাঁচশো স্যামসাং এর এ সেভেন তিন জিবি চৌষট্টি জিবি পড়বে।
ছ হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে ওকে ওকে,
ট্যাবের প্রচুর কালেকশনই পেয়ে যাবেন যেরকম বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস আপনার কাছে এখন আইপ্যাড আছে, আপনার আইপ্যাড যারা নিতে চাইছেন একদম চলে আসুন, দশ হাজার টাকা দিয়ে স্টার্টিং রেঞ্জ, দশ হাজার টাকা দিয়ে আইপ্যাড।
দশ হাজার টাকা আইপ্যাড, কি বলছো কি?
হ্যাঁ হ্যাঁ ঠিক শুনেছেন, বত্রিশ জিবি পড়বে টেন থাউজেন্ড।
ওকে, ও অন হয়ে আছে দেখো।
অনও হয়ে আছে আমার কাছে, একদম সুপার মিন্ট কন্ডিশনে, দারুণ।
ওকে, এত সস্তা? ওকে, next.
এরপরে যেটা আমি আইপ্যাড দেখাবো যেটা হচ্ছে air two.
Okay, Air two.
Air টুর একটা স্পেশালিটি আছে কি, এয়ার টু তে যেরকম ওয়াইফাই তো আছে, তার সাথে এতে সিম কার্ডও সাপোর্ট করবে।
Okay, SIM card supported.
আর এটা বত্রিশ, একদম এটা বত্রিশ বা চৌষট্টি জিবি না, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
Okay, কি বলছো কি? Okay, হেভি রোজ গোল্ড.
কন্ডিশনটা দেখুন, দশ হাজার টাকা, টেন থাউজেন্ড, টেন থাউজেন্ডে পেয়ে যাবেন।
ওকে, ওয়াও.
তারপরে আমাদের কাছে আছে যারা একটু ভালো গ্রাফিক্স বা প্রফেশনালি কাজ করতে চান, আসুন আমাদের দোকানে আইপ্যাডের Air fifth gen M one chip থেকে আছে, যেটা আমার সিক্সটি ফোর জিবি অ্যাভেলেবেল আছে, আর তার সাথে টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হেভি কালেকশন, হেভি।
এগুলো মোটামুটি তিরিশের ওপরই রেঞ্জ পড়ে।
ওকে, হ্যাঁ,
প্রত্যেকটা মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে। টু ফিফটি সিক্স বলুন, সিক্সটি ফোর জিবি বলুন, এই যে টু ফিফটি সিক্স জিবিটা দেখাচ্ছি, এটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি।
कैसे
পুরো কভার টভার দিয়েই একমাত্র, আর আলাদা করে কভার টভার কিনতে হবে না, কাস্টমারের পয়সাও সেভ হয়ে যাবে।
হুম হুম, খুব সুন্দর।
আপনারা আসুন দোকানে। যেরকম আরেকটা ট্যাব আমি দেখালাম অ্যান্ড্রয়েডের pad S E, Xiaomi pad S E, এগুলো কিন্তু এক বছর কমপ্লিট হয়নি, কোম্পানির ওয়ারেন্টিতে এখনো আছে।
হুম হুম,
এগুলো সাড়ে আট, আট, সাড়ে আট, যখন যেরকম থাকে স্টকে।
ওকে, খুব সস্তায়।
হ্যাঁ, খুবই সস্তায়। তাহলে আমি আরেকবার জানিয়ে দিই যে আমাদের কিন্তু এখানে প্রোডাক্টগুলো খুব লিমিটেড। এই অফারগুলো দেওয়া হয়েছে কিন্তু চৈত্র সেলে।
ওকে,
পরে আপনি এসে যখন আমাদের কাছে স্টক না থাকলে প্লিজ রিকোয়েস্ট করবেন না যে প্রোডাক্ট কেন হয়নি, কেন নেই।
হুম হুম,
যেরকম আমরা ট্যাব তো দেখালাম, ট্যাবের সাথে সাথে আরেকটা জিনিস দেখিয়ে দিই, আমরা Gadget zone শুধুমাত্র মোবাইল আর ট্যাবে ডিল করি না, পুরো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু প্রচুর প্রচুর ল্যাপটপের কালেকশন, ল্যাপটপের সম্ভার আমাদের কাছে প্রচুর আছে। উইন্ডোজ থেকে নিয়ে শুরু করে আমাদের কাছে ম্যাকবুক, ম্যাকবুকের M one, M two, M three সব প্রত্যেকটা কালেকশন। চাইলে এইগুলোতেও কিন্তু আপনার ওয়ারেন্টির মধ্যে থাকবে। তো আপনারা অনুরোধ করবো, আপনারা যদি ল্যাপটপেরও খোঁজ করেন প্লিজ ভিজিট করুন Gadget zone.
ওকে,
আমরা বলতে চাইছি আপনারা আসুন দোকানে, এই অফারগুলো নিয়ে যান, এই অফারগুলো নিয়ে পরিবারের প্রত্যেকের সাথে একটা আনন্দ উপভোগ করুন। আমাদের নববর্ষ আসছেই, আপনারা জানেন, তো তার জন্য আরেকবার আপনাদেরকে আমরা ইনভাইট করবো আমাদের দোকানে। আরেকটা জিনিস যেটা আমি একটা স্পেশাল চমক এনেছি, সেটা হচ্ছে I watch.
প্রচুর পেয়ে যাবে।
এটা হচ্ছে একদম box pack, series eight, forty five M M G P S, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায়।
ওকে,
তো অনুরোধ করবো যারা ভিডিও দেখছেন তারা এই অফারটা নিতে আসুন আমাদের দোকানে। আরেকবার আমি অ্যাড্রেসটা বলে দিই, চাঁদনি চক মেট্রো স্টেশন এক নম্বর গেটের পাশে ই মল, ই মলে ঢুকে ফার্স্ট ফ্লোরে একশো বত্রিশ নম্বর দোকান Gadget zone. ধন্যবাদ।
Thank you.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहां भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कर कवर करने मांगता है ये।
के व्यूअर्स होता है चालीस हजार, पचास हजार, साठ हजार, कभी कभी एक लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।